দেখাবো, যেটা হচ্ছে আপনার পাশের যে ডিজাইনটা আছে এটা অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এবং এই পাশ থেকে ক্যামেরাটা দেখলে ভালো হবে এবং ভিতরে ডিপটাও কিন্তু অনেক বেশি, সাথে একটা হেয়ার ড্রেস লাগানো আছে, এটার ভিতরে অনেক সুন্দর একটা হেয়ার ড্রেস। তো আমরা পাশের যে ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দেবো, যে ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। তার পাশাপাশি আমাদের Bathtub-এর ভিতরে সবচেয়ে বড় হয় Bathtub 5 ফিট 7 ইঞ্চি, একটা সুন্দর একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার এটা অনেক সুন্দর, যেটা হচ্ছে বক্স Bathtub নামে পরিচিত। এগুলো অনেক সুন্দর, ভিতরে সাইডের প্যানেলগুলো একবার অনেক সুন্দর একটা ইয়া প্যানেল। এখানে আবার ব্যবহার করেছে একটা চায়না পিলো, যেটা হচ্ছে অনেক সুন্দর। এগুলো আপনার 20 বছর বা 25 বছরের কিছু হবে না, কিন্তু আমাদের প্রত্যেকটা Bathtub-এর কিন্তু 12, 13, 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। তার পাশাপাশি একটা দেখতেছেন একটু রাউন্ড শেপের ভিতরে, যারা এসে আপনারা এসব Bathtub গুলো পছন্দ করেন একটু ডিজাইনের ভিতরে, তারা এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং এটার ভিতরে গভীরতাটা কিন্তু অনেক বেশি একটা গভীরতা আছে। তার পাশাপাশি আপনি দেখতেছেন এখানে স্কোয়ার শেপের ভিতরে যে একটা মডেল আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা মডেল। এটার সাইডের প্যানেলটা অনেক সুন্দর প্যানেল। এখানে এটা হচ্ছে আপনার হেডরেস্ট ব্যবহার করেছে। তো আমরা এগুলো বেসিক্যালি আপনারা হোয়াইট যে গ্লিটার করে রাখছি, আপনারা যদি কেউ চায় হোয়াইট এবং বিভিন্ন আদার্স কোনো কালার চাইলে আমাদের কাছ থেকে আপনারা কালার পারচেস করতে পারবেন। এবং আমাদের Bathtub-এর বিভিন্ন সাইজ হয়ে থাকে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের ক্যাপশনে কন্ট্যাক্ট নাম্বার আছে, ওখানে আপনারা কিন্তু বাকি বিস্তারিত।